নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে তোমাদের বলবো রজনীগন্ধা কিভাবে পরিচর্যা করলে এইরকম ফুল পাবে। দেখো বন্ধুরা, আমার এই গাছগুলো কত সুন্দর রজনীগন্ধা ফুটেছে, একদম থোকায় থোকায়, আর গাছ ভর্তি রজনীগন্ধা ফুটেছে, প্রচুর ফুটেছে। তোমাদের গাছেও কি ফুল আসছে না, শুধুই পাতা হচ্ছে এরকম? দেখো বন্ধুরা, এটা তার কিছুদিন বাদে বলছি, এগুলো আমার অনেক ফুল তোলা হয়ে গেছে। স্টিকগুলো দেখো শুকিয়ে গেছে নিচের দিকটা, আর ওপরের কুঁড়িগুলো এখন একটা একটা করে ফুটছে। তোমাদের গাছে যদি এরকম ফুল না আসে, শুধুই পাতা হয়, তাহলে কি করবে, পাতাগুলোকে ছেঁটে দিতে হবে। আর ছেঁটে দিয়ে পটাশ জাতীয় খাবার দিতে হবে যাতে ফুল আসে। দেখো বন্ধুরা, যতগুলো গাছ আছে প্রচুর ফুল ফুটছে। আর এইটা বর্ষাকালটা জুড়ে ফুলের সিজন রজনীগন্ধা। বন্ধুরা, এই গাছ যদি তোমরা একবার লাগাও আর কোনোদিনও কিনতে হবে না তোমাদের চারা। একবার লাগালেই এ থেকে তোমরা প্রতি বছর প্রচুর চারা পেয়ে যাবে। আর তোমরা যদি এখন এই রজনীগন্ধা লাগাতে চাও তাহলে নার্সারিতে এখন আর কন্দ পাবে না, এখন তোমরা চারা পাবে, এনে লাগাতে পারো। আর প্রথমেই বলি তোমাদের এই রজনীগন্ধা কিরম মাটিতে তোমরা বসাবে, এর মাটিটা কিভাবে তৈরি করতে হবে। রজনীগন্ধার মাটি একদমই হালকা মাটি চাই, তাহলেই গাছ খুব সুন্দর হবে। তোমরা 60 ভাগ মাটির সঙ্গে 30 ভাগ যে কোনো কম্পোস্ট নেবে, সেটা পাতা পচা সারও হতে পারে, ভার্মি কম্পোস্টও হতে পারে, বা গোবর সারও হতে পারে। গোবর সারটা এক বছরের পুরানো হতে হবে। আর 10 ভাগ নেবে কোকোপিট। তো এই তিনটে জিনিস তৈরি করে তোমরা হালকা মাটি একটা তৈরি করবে, তৈরি করে এর চারা রোপণ করবে। আর যদি বলি পোকামাকড়ের কথা, রজনীগন্ধা গাছে পোকামাকড় তো একদমই লাগেই না। আমার তো কোনোদিন পোকামাকড় দেখা মানে হয়নি, কোনো কিছু স্প্রে করতে হয়নি। যদি পোকামাকড় লাগে তাহলে নিম তেল তোমরা স্প্রে করতে পারো, বা তোমাদের বাড়িতে যদি নিম গাছ থাকে নিম পাতাকে ফুটিয়ে তার সঙ্গে শ্যাম্পু পাইল করে স্প্রে করে দিতে পারো সপ্তাহে একদিন করে। আর এবার বলবো তোমাদের খাবারের কথা। যে গাছে ফুল আসছে না তোমরা কি খাবার দেবে। প্রথমে গোড়ার মাটিটা এরম আগাছাগুলো পরিষ্কার করে নেবে। পরিষ্কার করে এরম বড় বড় যত পাতা আছে রজনীগন্ধার পাতাগুলোকে ছেঁটে ফেলবে। ছেঁটে ফেলার পর আর এতে পটাশ জাতীয় খাবার দিতে হবে। তোমরা কলার খোসাকে 3-4 দিন পচিয়ে, পাকা কলার যে খোসাটা আমরা ফেলে দিই ওটা 3-4 দিন পচিয়ে তার জলটা সপ্তাহে একদিন করে দিতে পারো, বা পেঁয়াজের খোসার জল ভিজিয়ে দু একদিন রেখে সেই জলটা দিতে পারো, তাহলে দেখবে খুব সুন্দর গাছে ফুল আসবে। জুন, জুলাই, আগস্ট এই 3 মাস ধরে তোমরা প্রচুর ফুল পাবে। আর রজনীগন্ধার সেরকম কোনো পরিচর্যাই নেই, অল্প পরিচর্যার মধ্যে তোমরা প্রচুর ফুল পেয়ে যাবে। বন্ধুরা, যেমন এই যে কন্দগুলো দেখো, এরকম যদি বড় সাইজের কন্দ বসাও তাহলে তোমরা তাড়াতাড়ি ফুল পাবে গাছে।
একদম এগুলো দেখছো, এর কন্দর গায়ে অসংখ্য চারা, আর এইরকম একটা বসালেই পুরো টব ভর্তি হয়ে যাবে। আর যদি নার্সারি থেকে এরকম চারা এনে বসাও তাহলে ফুল একটু আসতে দেরি হবে। এরকম চারা এনেও তোমরা লাগাতে পারো, তাহলে পরের বছরে প্রচুর চারা পেয়ে যাবে আর কন্দও পেয়ে যাবে। যেমন বন্ধুরা আমার এই গাছটা দেখো, কোনো ফুল আসেনি, কোনো স্টিকও নেই, শুধু পাতায় ভর্তি হয়ে গেছে। দেখো বন্ধুরা, পুরো পাতা, গোটা গাছটাই পাতা, একদম সবুজ পাতা হয়ে আছে। এই গাছটা একটা স্টিক এসেছে, আর কোনো স্টিক নেই, পুরো পাতায় ভর্তি। যে গাছগুলো এরকম শুধু পাতা হয়ে আছে আর কোনো স্টিক নেই, কি করবো, এরকম ধার থেকে যত পাতা আছে চারধার থেকে সব পাতাগুলোকে ছেঁটে হালকা করে দিতে হবে। দেখো বন্ধুরা, যেভাবে আমি ছাঁটছি পুরো গাছটাকে ছেঁটে দিতে হবে। এইভাবে আমি সব ছেঁটে দিলাম সব পাতাগুলো। এবার কি করবে, এই দেখো বন্ধুরা, এই যে খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাকা কলা। এই কলাগুলো খারাপ হয়ে গেছিল, আমাদের খায়নি, সেই কলাটাকে আমি ভিজিয়ে রেখেছি খোলা সমেত, বা খোলাগুলো তোমরা দিতে পারো। এর খোলাগুলো খুব উপকার। এই খোলাগুলো 3-4 দিন ভিজিয়ে নেবে। এই যে জলটা আছে এটা আমি এক গ্লাস মতো ঢেলে নেব। পরিষ্কার একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এক গ্লাস ঢেলে নিয়ে এই খোসা ভেজানো জলটা এক গ্লাস মতো নিলাম, আর এতে আরও এক গ্লাস জল আমি অ্যাড করে দেবো। দিয়ে এইটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। সপ্তাহে একবার করে এরম দিতে পারলেই তোমাদের 15 দিনের ভেতরেই ফুল চলে আসবে। দেখো বন্ধুরা, এইভাবে তোমরা গোড়ার চারপাশ দিয়ে দিয়ে দেবে। যে যে গাছে ফুল আসছে না বা যে গাছে ফুল আছে সেই গাছগুলোতেও এরকম দিলে ফুলের সাইজ ও দেখতেও ভালো হয় আর থোকায় থোকায় ফুল আসবে। দেখো বন্ধুরা, প্রতিটা গাছে আমি দিয়ে দিচ্ছি। আর যদি তোমাদের কাছে কলার খোসা না থাকে তাহলে কি করবে, এই যে খাবারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিউইড, গ্যানোয়াল সিউইড। এইটা যদি তোমরা সপ্তাহে 10-12টা করে দানা টবের মধ্যে দিয়ে দাও তাহলে আর লিকুইড খাবার তোমাদের দিতে হবে না। এইভাবে এই যে এত কটা দানা নিয়ে টবের চারপাশ দিয়ে দিয়ে আর জল দিয়ে দেবে, এতেও হবে তোমাদের, যেটা তোমাদের সুবিধে সেটাই তোমরা দিতে পারো। এই ছিল রজনীগন্ধা গাছের সহজ পরিচর্যা। আর ভিডিওটা যদি একটুও তোমাদের কাজে লাগে তাহলে একটা লাইক করবে। আর যারা গাছ ভালোবাসে গাছ বাগানিদের মধ্যে শেয়ার করে দেবে। আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।